তারপরে বলতেছে, তাহলে কোথায় যেন আপনার দেখছি।
ও তো আমার ক্লাসমেট, জানি না।
ঠিক আছে।
আর এই যে আমার বসের সাথে কথা কইলাম, উনি এখন দেশ টিভির নিউজ এডিটর হিসেবে আছে।
গাজী টিভিতে ছিলেন।
স্যার, আমরা এই যে এখানে কয়েকটা লাইসেন্স পাইছি, মানে পাইছি যে হচ্ছে ওই
এখন বাংলা ভিশনের হেড অফ টেলিকাস্ট।
মোটরসাইকেলের লাইসেন্স।
না, আমাদের সময় উনি ছিলেন।
গাজী ইয়ে ছিল। আর
মোটরসাইকেল লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স ছাড়াই তারা দিছে আর কি। তো সেই কাগজপত্রগুলো আমরা নিচ্ছি। আর ওই যে ওনার সাথে দালালদের কি অভিযান পরিচালনা করলাম সাভার বিআরটিএতে। আমাদের এনফোর্সমেন্ট ইউনিটে এরকম অভিযোগ ছিল যে সাভার বিআরটিএতে এরকম রেজিস্ট্রেশন, ড্রাইভিং লাইসেন্স ছাড়াই মোটরসাইকেল রেজিস্ট্রেশন দেওয়া হচ্ছে এবং ফিটনেস করানোর জন্য অতিরিক্ত টাকা দালালের মাধ্যমে নেওয়া হচ্ছে। তো এই অভিযোগের প্রেক্ষিতে আমরা আজকে অভিযানটা পরিচালনা করি। সকাল থেকে আমরা ছদ্মবেশে ঘুরে বেড়াই এবং আমরা বিভিন্ন দালালের উপস্থিতি দেখতে পাই এবং আমরা এটাও দেখতে পাই যে আমাদেরকে এই ধরনের কথা বলা হচ্ছে যে পরীক্ষা ছাড়াই আমাদেরকে ড্রাইভিং লাইসেন্স নিয়ে দেওয়া হবে, এটার জন্য 12,000 টাকা দিতে হবে। তো এইসব প্রেক্ষিতে আমরা পরবর্তীতে আমরা অফিসে এসে নথিপত্র ঘেঁটে দেখি যে ড্রাইভিং লাইসেন্স ছাড়াই এরকম মোটরসাইকেল রেজিস্ট্রেশন দেওয়া হচ্ছে, যেটা আইনে একেবারেই আইনের লঙ্ঘন। তো এইসব ধরার জন্য এসেছি আমরা, সেসব নথিপত্র আমরা নিয়েছি, এগুলো আমরা যাচাই বাছাই করে আমাদের কমিশনে প্রতিবেদন দেব এবং পরবর্তী কমিশনের নির্দেশ মোতাবেক আমরা যাদের মাধ্যমে এইসব কাজ হচ্ছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রতিবেদনে উল্লেখ করব।
অভিযোগ করলেন আর কি বিভিন্ন দালালের বিষয়ে, কিন্তু এখন তো কোনো দালাল নাই। দালাল ওই গাড়ি তো দেখি আমি বাইরে, ওনার বাইরে নাকি তার সাথে কথা বলছেন, এই বিষয়টা ওনারা ভালো বলতে পারবেন।
অনিয়মটা কি কি পাইছেন?
অনিয়মটা কিছু মোটর সাইকেলের ফাইল, কয়েকটা, পাঁচটা, চারটা না পাঁচটা ফাইল পাইছে, ওর ভিতরে ড্রাইভিং লাইসেন্সের কপিটা ছিল না, সেটা হয়তো আছে কিনা সেটা মালিকের সাথে, মানে ওই গাড়ির যে মালিক তার সাথে কথা বললে বোঝা যাবে যে।